Islamic PS channel, পরকালীন সাফল্য, পরকালীন সাফল্য, পরকালীন।
Islamic channel, channel.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, দূরে কাছে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। শুরু হচ্ছে কোরআন ও সুন্নাহর আলোকে জীবন ঘনিষ্ঠ প্রশ্নোত্তর পর্ব আপনার জিজ্ঞাসা। পবিত্র ঈদুল আজহা বা কোরবানি সম্পর্কে উত্তর প্রদান করা হবে। আমাদের আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত মেহমান বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মনিরুজ্জামান সাহেব, ইমাম ও খতিব, উপজেলা পরিষদ জামে মসজিদ, মোংলা, বাগেরহাট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোরবানির চামড়ার ব্যবহার।
কুরবানির চামড়া এটা দান করে দিতে হবে, অথবা নিজে ব্যবহার করা যাবে, অথবা কোরবানির চামড়া কিন্তু খাওয়াটাও বৈধ যদি প্রসেসিং করে সেভাবে আপনি খেতে পারেন। কিন্তু সম্মানিত দর্শক, একটা কথা মনে রাখতে হবে, কোরবানির গোস্তের কোনো অংশ বিক্রি করা জায়েজ নাই। আমাদের সমাজে চামড়া বিক্রয় একটা প্রবণতা দেখা যায়, কারণ কোরবানিটা আপনি আল্লাহকে দিয়ে দিয়েছেন। কোরবানি যখন আপনি ওটাকে জবাহ করেছেন, ওটা আপনি আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহকে দেওয়ার পরে সেই জিনিস কিন্তু আর বিক্রি করা যায় না। এজন্য কোরবানির গোস্তের কোনো অংশই বিক্রি করা যাবে না। পুরোটা হয় দান করবেন, না হলে আপনি খাবেন। এজন্য জাকাত যে সমস্ত খাতে প্রদান করা যায় সেই সব খাতগুলিতে আমরা কোরবানি চামড়া বিতরণ করতে পারি। অনেক সময় দেখা যায় যে দুইজন দরিদ্র হয়তো একটা চামড়া নিতে চায়, বা দুইজন এতিম, অথবা দুটো দিনই প্রতিষ্ঠান নিতে চায়। সেক্ষেত্রেও বিক্রয়ের দায়িত্বটা কোরবানি দাতার থাকা উচিত নয়, সে দান করেই দেবে। তারা বিক্রি করে নেবে না কিভাবে নেবে এটা তাদের ব্যাপার, কিন্তু কোরবানি দাতা বিক্রি করার চিন্তাই করবে না, কারণ সে তো দান করে দেবে। হয় খাবে, আল্লাহ তাকে খাওয়ার তো মানে সুযোগ দিয়েছেন, বা নিজের কাজে ব্যবহার করবে, অন্যথায় সে দান করে দিবে। কিন্তু এখানে কোরবানি দাতার বিক্রির চিন্তাটা তার মাথায় থাকা উচিত নয়। এজন্য আমি বলবো এটা দান করে দিতে হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্নে আসি, মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কি না?
আলহামদুলিল্লাহ, মৃত ব্যক্তির নামে কোরবানি করা, প্রথমে একটা সংশোধনী দিতে চাই, সেটা হচ্ছে কোরবানি কারোর নামে করা জায়েজ নয়, কোরবানি আল্লাহর নামেই করতে হবে।
জি
এটা আমাদের একটা ভুল প্রচলন বা একটা ভুল ব্যবহার। আমরা অনেক সময় বলে থাকি যে অমুকের নামে কোরবানি করবো কিনা, অমুকের নামে কোরবানি করবো কিনা।
হ্যাঁ হ্যাঁ
ভাই, একটা কথা খুব ক্লিয়ার আমাদের বুঝতে হবে যে কারো নামে কোরবানি করা শিরক, শিরকে আকবার।
কোরবানি হবে একমাত্র আল্লাহর নামে। তবে বলা যেতে পারে অমুকের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা, মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা, এ সম্পর্কে ইসলামিক স্কলার বা ফকিহদের মধ্যে দুটো মত পরিলক্ষিত হয়। আমরা দুটো মত দেখতে পারি। তার মধ্যে একটি মত হচ্ছে যে মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে, যেতে পারে। তার দলিল হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরবানি করতেন তিনি তখন দুটো প্রাণী কোরবানি করতেন। একটা কোরবানির সময় বলতেন যে এটা তার নিজের এবং পরিবারের পক্ষ থেকে। আরেকটি পশু কোরবানি করার সময় আল্লাহ নবী বলতেন যে আমার উম্মতের মধ্যে যারা কোরবানি দিতে পারে নাই তাদের পক্ষ থেকে আমি এই পশুটি কোরবানি করছি।
সুবহানাল্লাহ।
এখান থেকে ফকিরা বলেছেন যে আল্লাহ রসুল উম্মতের মধ্যে যারা কোরবানি দিতে পারে নাই সবার পক্ষ থেকে কোরবানি করার অর্থ হচ্ছে যারা অতীত হয়েছে তাদের জন্য, যারা এখনও আসেনি তাদের জন্য। তাহলে এখান থেকে প্রমাণিত হয় মৃত ব্যক্তির নামে কোরবানি করা যেতে পারে। আবার আরেকটি বর্ণনা রয়েছে, বর্ণনাটি একটু দুর্বল। সেটা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নির্দেশ দিয়েছেন যে আমি যেন প্রত্যেক বছর একটি কোরবানি আমার পক্ষ থেকে করি, আরেকটি যেন আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে করি। তো এইসব বর্ণনা থেকে বোঝা যায় যে মৃত ব্যক্তির নামে কোরবানি করা যেতে পারে। আর ইসলামিক স্কলারদের অনেকেই বলেছেন, কেউ কেউ বলেছেন যে মৃতের নামে কোরবানি করাটা জরুরি নয়, বরং মৃতের নামে দান করে দেওয়াটা ভালো, দান করে দেওয়াটাই উত্তম, কারণ সে তো এখন বেঁচে নাই। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, কত টাকা থাকলে কোরবানি করা যাবে বা কার উপর কোরবানি করা ওয়াজিব?
কোরবানির ক্ষেত্রে জাকাতের যে নেশাব, কোরবানির ক্ষেত্রে একই নেশাব। জাকাতের ক্ষেত্রে কমপক্ষে 52.5 ভরি রূপা বা সম পরিমাণ মূল্য যদি কারো কাছে এক বছর জমা থাকে তাহলে তাকে জাকাত দিতে হয়। কোরবানি আর জাকাতের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এতটুকু যে কোরবানির দিনে বা কোরবানির পরবর্তী 2 দিনে যদি কারো কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তাকে কোরবানি দিতে হবে। কিন্তু জাকাতের ক্ষেত্রে এই সম্পদটা এক বছর জমা হতে হবে। এক বছর সম্পদের বয়স যখন হবে তখন সে জাকাত দিতে পারবে। আর কোরবানির ক্ষেত্রে এখানে এক বছর শর্ত করা হয়নি। তো এখন 52.5 ভরি রূপার বর্তমান যে বাজার মূল্য আমরা রয়েছে, এই পরিমাণ সম্পদ বা নগদ টাকা বা ব্যবসায়িক মাল যদি কারো কাছে থাকে বা অন্যান্য খরচ বাদে, দেনাদায়িক বাদে, কোরবানির দিনে বা কোরবানির 3 দিনের মধ্যে যে কোনো সময়, তাহলে সেই ব্যক্তির উপর কোরবানি দেওয়াটা ওয়াজিব। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, যার উপর কোরবানি করা ওয়াজিব তিনি যদি কোরবানি দিতে না পারেন তাহলে করণীয় কি?
জি, অত্যন্ত জরুরি একটা জীবন ঘনিষ্ঠ বিষয়। অনেকেই রয়েছে আমাদের সমাজে যে কোরবানি করার সামর্থ্য আছে, কিন্তু কোনো কারণে সে কোরবানি দিতে পারে নাই, ব্যস্ততার কারণে হোক অথবা সে পশু ক্রয় করেছে কিন্তু সে কোরবানি দেওয়ার মতো সুযোগ পায় নাই, এটা হতে পারে। অথবা প্রথমে নিয়াত ছিল না, পরে সে ভুল বুঝে নিয়াত করেছে যে হ্যাঁ কোরবানি দেওয়া হলো না, কোরবানি দেওয়া দরকার, এটা হতে পারে।
হ্যাঁ,
এক্ষেত্রে নিয়ম হচ্ছে যে যদি সে পশু ক্রয় করে থাকে আর এই 3 দিনের মধ্যে যদি সে কোরবানির পশুকে জবাহ করতে না পারে, তাহলে এই পশুটি সে সদকা করে দিবে। আস্ত যে পশুটি সেটাকে সে সদকা করে দিবে। আর যদি পশু ক্রয় না করে থাকে তাহলে ওই পরিমাণ টাকা, অর্থাৎ একটা কমপক্ষে একটা ছাগল বা বকরি বা একটা ভাগে যতটুকু টাকা হয় ওই পরিমাণ টাকা সে দরিদ্রদের মাঝে সদকা করে দিবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ। কোরবানি দাতা যদি অন্য জায়গায় থাকে তাহলে তার অনুপস্থিতিতে কোরবানি দেওয়া যাবে কি না?
জি, এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক ভাইয়েরা প্রবাসে থাকে, তারা এলাকায় তার ভাইয়ের কাছে বা বাবার কাছে টাকা পাঠিয়েছে যে কোরবানি করার জন্য, কারণ প্রবাসে থেকে সে সেই সুযোগ হয়তো পাচ্ছে না। তো প্রথম দায়িত্ব হচ্ছে কোরবানি দাতা যেই জায়গায় অবস্থান করে সেখানেই তাকে কোরবানি দেওয়াটা বেশি ভালো, বেশি জরুরি। কিন্তু যদি এমন হয় সেখানে সে পারছে না, তাহলে সে অন্যত্র টাকা পাঠিয়ে কোরবানি দিলে জায়েজ আছে, এটা বৈধ আছে। আর যদি সে উভয় জায়গায় দিতে চায় যে আমি যেখানে আছি সেখানেও কোরবানি দিব, আর আমার এলাকায় কিছু লোকেরা রয়েছে তাদের জন্য আমি একটি কোরবানি দিব, যদি তার সামর্থ্য থাকে তাহলে এটা আরও উত্তম। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, সে যেই দেশে অবস্থান করছে সেই দেশের ডেট বা তারিখ ধর্তব্য হবে না, বরং যেখানে কোরবানি দেওয়া হবে ওইখানের তারিখ অনুযায়ী ওইখানে যখন ঈদের নামাজ শেষ হবে তার পক্ষ থেকে হলেও ওই দিনে কোরবানি করে দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, Islamic PS চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো অনুষ্ঠান এখনই শেষ করছি। আমাদের কাছে প্রশ্ন পাঠানোর ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি, 01911710912। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।